শুভ দুপুর বন্ধুরা। দুপুরবেলায় খাবার নিয়ে বসে পড়েছি, সবাই খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। তো ভাতটা বেড়ে নিচ্ছি। আর আজকে খুব স্পেশাল মেনু হয়েছে, আর সেই জন্য খিদেটা খুব পেয়ে গেছে। তো আমি একটু দেরি করে খাবারটা খাই, কারণ সবার খাওয়া হয়ে যায় তারপরে আমি খাবারটা খাই। তো যাই হোক, ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। আজকে অন্য দিনের তুলনায় আজকে কিন্তু একটু বেশি ভাত নিয়েছি, তাই না? তো যাই হোক, ভাত নিয়েছি, আজকে এই প্লেটটায় খাচ্ছি। একদিন এই প্লেটে খাই, কোনো দিন হয়তো কাঁসার জিনিসে খাই। তো আজকে এটাই খাচ্ছি, কারণ আমার খুব পছন্দের মেনু রয়েছে। তো ভাত নিয়েছি, ভাতের সাথে আর কোনো কিছু নেব না, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু কিচ্ছু নেব না, কারণ লেবু নেই। আর কাঁচা লঙ্কা পেঁয়াজ আছে কিন্তু নেব না। আর এটা হচ্ছে ছোট্ট মাছ, খয়রা মাছ। খয়রা মাছটা আলু দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে করেছি। তো এটাই আমি খাবো। আসলে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আগের তুলনায় ঠান্ডা লাগাটা এখন কম রয়েছে, তবুও কিছু খেতে পাচ্ছি না সেভাবে, জানো তো। তো যাই হোক, একটু ঝাল ঝাল করেই রান্না করেছি। এখনও অনেক কিছু রয়েছে, এখানে একটা জিনিস রয়েছে, এখানে একটা জিনিস রয়েছে। তো আগে আমি কিন্তু এটা দিয়েই ভাত খাবো, কারণ এটা আমার খুব প্রিয় মানে খাবার আর কি। ছোটো মাছ আমি খুব পছন্দ করি। এছাড়াও আর একটা খুব স্পেশাল জিনিস আছে যেটা আমি খেতে খুবই পছন্দ করি, আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। তো এই যে ছোটো মাছ খুব ভালো লাগে, খুব টাটকা মাছ ছিল জানো তো, যখন কাটলাম একদম টাটকা মাছ। কেমন হয়েছে খেতে বলছি তোমাদের, দাঁড়াও। দারুণ দারুণ। এটা হচ্ছে কি মাছ বলে, এটা হচ্ছে খয়রা মাছ। এটা খয়রা মাছ, বাটা মাছের মতো দেখতে। আমার আবার মোটা মাছের থেকে ছোটো মাছটা বেশি ভালোবাসি, আমিও ভালোবাসি। তোমাদের দাদাভাই যেহেতু গাড়ি চালায়, তো তোমাদের দাদাভাইও তাই, আমার ছেলে মেয়েও তাই, ছোটো মাছটা খুব বেশি ভালোবাসে। এটা খয়রা মাছ, একবার টাটকা মাছ, দারুণ লাগছে। আর টাটকা মাছের স্বাদই আলাদা, তাই না? দারুণ দারুণ। তো এখন আমি এই মাছটা দিয়ে খেয়ে নেবো ভাতটা। তো এই যে মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এখন আর একটা স্পেশাল জিনিস নেব। এইটা খুব প্রিয় আমাদের, এটা হচ্ছে ছানার তরকারি। ছানার বড়া করেছি, বড়া করে তরকারি, তো খুব ভালো লাগে খেতে, জানো তো, হেভি লাগে। তো এই যে নিয়ে নিচ্ছি। আমি ঝোল টোল বেশি পছন্দ করি না, 4 পিস করেছিলাম বড় বড়, আমার ওই ছোট্ট ছোট্ট করতে ভালো লাগে না, 4 পিস করেছিলাম। নিরামিষ, পুরো নিরামিষ রান্না, নিরামিষটা আমি খুব ভালো পারি। তো এখন এটা খেয়ে দেখবো। এরপরে আরেকটা জিনিসও রয়েছে, ছানাটা দেখবে তোমরা, এ দেখো কত নরম, দেখো একটুও ভাঙেনি কিন্তু, কি দারুণ লাগছে তাই না? হেভি লাগছে দেখতে। আর খেতে দেখি কেমন হয়েছে। সবাই তো বললো দারুণ হয়েছে, তবে একটু ঝালটা বেশি হয়েছে। দারুণ। ছানাটা কি সুন্দর স্বাদ। ছানাটা কিন্তু আজকের নয়, দুদিন থেকে ফ্রিজে ভরা ছিল, তবে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, প্রচণ্ড ঝাল হয়েছে। আমার মেয়ে বলছে মা এত ঝাল হয়েছে গো। তো যাই হোক, এই ভাতটা এই ঝোলটা দিয়ে মাখিয়ে খাবো। তারপর আর একটা জিনিস আছে, একবারে ঠাকুরবাড়ির স্টাইলে করি। প্রচণ্ড ঝাল, ঠান্ডা লাগা মুখ, দারুণ লাগছে খেতে,
ঠান্ডার মুখে ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে কিন্তু।
প্রচণ্ড ঝাল। ছানা এত বড় বড় করেছি তো এক পিসই ঠিক আছে। তো পাত পুরো পরিষ্কার হয়ে গেছে, প্রচণ্ড ঝাল লেগেছে। এখন আর একটা মেনু আছে, সেটা দিয়ে ভাত খাবো। না না, এমনি করে ভাতটা ভেঙে নিচ্ছি বলে ভেবো না, মাছের তেল রয়েছে। মাছের তেল নয়, এখানে রয়েছে এই যে চিকেন। আর এই চিকেনটা আমার বোন রান্না করেছে, তো এখান থেকে আমি এক পিস নেবো, বাদ বাকিটা পরে খাবো, কারণ যেহেতু ঝাল খাবার খেয়েছি। ওই দু পিসই নিলাম, চিকেনটা দিয়ে খাবো। কি ঝাল, চিকেনটা আর একটু সিদ্ধ হতো। এটাই ছিল আজকের দুপুরের মেনু। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? চিকেনটা খেয়ে বলি কেমন হয়েছে। ভালো হয়েছে, তবে আরেকটু সিদ্ধ হলে বেশি ভালো হতো।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে? দারুণ স্পেশাল মেনু ছিল, সত্যি খুব সুন্দর রান্নাবান্না, খাওয়া দাওয়া খুব সুন্দর, শুধু একটু ঝাল হয়েছে এটাই আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? চলো খাওয়া দাওয়াটা করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।